ওই কারো কারো দেখছে টাইম কয়টা বাজে?
2:30।
যা যা যা, চালাই যা, চালাই যা, বহুত বাড়ি রয়েছে ভিক্ষা করবার।
বালের কানা টাইম মুজিকার নাগে।
अभी तो प्यार हुआ, अभी तो प्यार हुआ।
গান কবে রেসস না ভিক্ষা করবার এসো।
লা ইলাহা ইল্লাল্লাহ, মা বোনেরা দেন গজারটা ভিক্ষা।
নেন। আন্না নাকি সিরিয়াল নতুন নাকি?
ভাবি কো?
এই যে, এই যে, এই যে। দরকার দে মাথা তার দিয়া।
ভাবির শোল দে নরম, ভাবির জামাই টামাই নাই নাকি?
ওই, ভিক্ষা করবার আইছস না লুচ্চা আইছস না?
না ভাই, ভিক্ষা করবার আইছি। না, আমি বলছি ভাবির জামাই নাই।
বাদ দেন, বাদ দেন, বাদ দেন, কানা কানা বাদ দেন। এবার যে শয়তানি করে না যায়, এবার জামাই মরে গেছে মনে যায়।
কত দূরা বাড়ি?
এই যে যাই পড়ছি কেন যায় রে, মানে কি করি না যায়, জামাই মরে গেছে কই দিলাম।
মা চাষিরা হাজারটা ভিক্ষা দেন।
কারণ আইতাছি।
ভাবি, জামাই আছে?
জামাই কথা তোর দিকে দাঁড়িয়ে কে? বেটি জামাই থাক মানে না থাক, তোর দিকে দাঁড়িয়ে কে? এবার
মনাড়া তো হয়েছে, মনাড়া লইয়া। ভাবি, আপনার নম্বরটা দেন, আপনার তো জামাই নাই। ফোন টোন করাম, আলাপ সালাপ করাম। নম্বরটা দেন, নম্বরটা দে দেন।
ওই এনু কই মোবাইল, ওই মোবাইল দে, মোবাইল এনু ভিক্ষা করবে সালামে যা, জলদি যা, তোর আর ভিক্ষা নাই, জলদি যা, জলদি যা, জলদি।
হ্যাঁ ভাবি, নম্বরটা দে দেন।